আমরা চলে এসেছি বিচে হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন আপনারা আশা করি আপনারা ভালো আছেন আমি আলহামদুল্লাহ ভালো আছি আজকে আমরা চলে এসেছি বিচে দেখেন অনেক সুন্দর একটা জায়গা এটা দেখতে থাকুন আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে আপনারা দেখতে থাকুন পাশে থাকুন আসেন আমাদের সাথে Grace, I know, but I can never match your name or face my fault I didn't notice it was out of place, you painting fairy tales on the wall Calling to the better world that has have some me, please show me just a little আল্লাহ হাফেজ সবাইকে ভালো থাকবেন সুস্থ থাকবেন আবার পরের ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে